হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমরা অলরেডি জেনে গেছো যে আমাদের এসআর সোয়াদ ইউটিউব চ্যানেলে দুই কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। হ্যাঁ, এর জন্য আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো সর্বপ্রথম তোমাদের জন্য কিছু কথা বলে যাই, সেটা হচ্ছে কি, এই video র কমেন্টে তোমরা আমার সম্পর্কে যা কিছু জানতে চাও এটা কমেন্টে বলে যেতে পারো। আর আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে যদি জানতে চাও, যেইটা জানতে মন চাই, তো এক কথায় আমি কিউএনএ video বানাচ্ছি। এই video র কমেন্ট থেকে যে কমেন্টগুলো আসবে এই কমেন্টগুলোরই কিউএনএ video হবে। ঠিক তিন দিন পর কমেন্টের ভিডিওটা তোমরা পেয়ে যাবা। আর দীর্ঘদিন ধরে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে সাপোর্ট না করলে হয়তোবা ফার্স্ট একটা স্ট্রাইক খাইছিলাম, এভাবে আমি ঘুরে দাঁড়াইতে পারতাম না। আলহামদুলিল্লাহ এখন আমি আগের চেয়ে অনেক ঘুরে দাঁড়াইছি। এবং সবাই আমার জন্য দোয়া করবা এবং আমিও তোমাদের সাপোর্ট ভালোবাসা সময় তোমাদের পাশে আছি। যখনই কোনো সমস্যায় পড়বা আমার video ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। কারো ব্যক্তিগত সমস্যা হোক, হয়তোবা গেমের ভিতর এমন কোনো আইটেম দিছে তোমার মন চাইতেছে নিতে কিন্তু হয়তোবা পারতেছো না, এর জন্য তোমাদের এসআর সোয়াদ ভাইকে একবার স্মরণ করো। যতদূর সম্ভব তোমাদেরকে হেল্প করব, কারণ আমাকে যে পরিমাণ ভালোবাসাটা দেখাইছো ইনশাল্লাহ ভাইয়া আমার এটা মনে থাকবে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, video টা সবার কাছে শেয়ার করে দাও, তোমার ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দাও। আর আমার সম্পর্কে যদি জানার কিছু থাকে কমেন্টে অবশ্যই বলে যাও। কি আর কি বলতেছি, তো রেডি থাকো কিউএনএ video র জন্য। বর্তমানে আমাদের গ্রুপে আছে হচ্ছে আমাদের এলেক সাজিব ভাই। তো সম্পর্কে বলার কিছু নাই, মাশাল্লাহ আমাদের মেম্বার অনেক ভালো খেলে। তো এখানে দেখতে পাচ্ছ যে ঘোড়ার পিঠে লাফালাফি করতেছে। সবসময় মাইক অফ থাকে, মাইক খোলে না, কেউ মরে গেলেও খুলবে না। আর এই পাশে আমার ডাইনামিক পার্টনার দেখতেছো, তো বিপদে পড়ে মরেও যাও এর কাছে ফোন দিয়ে কাজ হবে না। সবাই উইশ করছে, ডাইনামিক পার্টনার এখন পর্যন্ত উইশ করে নাই। এখন তোমাদের কিছু বলার থাকে বলতে পারো, যদি তোমরা কিছু কেউ বলতে চাও বলতে পারো।
Congratulation for your two K subscriber. তো আরো সামনে এগিয়ে যাও, ভালো ভালো video দিয়ে সবাইকে বিনোদন দিতে থাকো।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, এটা আশা করছিলাম। তো এই যে কথা বললো হচ্ছে আমাদের সাকিব ভাই, যার কথা বলছিলাম যে আমার বড় ভাই সবসময় সাপোর্ট করছে, আইডি যাওয়ার পরেও সাপোর্ট করছে, ইউটিউবেও সাপোর্ট করছে। আর আমার কিউএনএতে একটা জিনিস থাকবে যে আমার ইউটিউব লাইনে আমার ইউটিউবার হওয়ার পিছনে ইউটিউবে যে একজন ইউটিউবারের হেল্প লাগে, এই ইউটিউবারটাকে সেই সম্পর্কেও কিছু কথা বলবো। তো not villain, তুমি কিছু বলো।
ভাই congratulation for two K done. ভাই তোমার জন্য দোয়া থাকলো, তুমি আরো এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তো সাজিব ভাইয়া তুমি কিছু বলো।
কংগ্রাচুলেশন সোয়াদ ভাইয়া, তুমি আরো সামনের দিকে এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি, সমস্যা নেই। যত সাপোর্ট লাগে আমরা দিব, সমস্যা নেই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো video টা যারা দেখতেছেন, video টা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলেন। আর এইটা বলার চেয়ে আমার সম্পর্কে কি জানার আছে এইটা কমেন্টে বলেন, এইটা আপনাদের জরুরি। তো আজকের video টা এই পর্যন্তই রেখে আমি এসআর সোয়াদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।